বন্ধুরা, কিছুদিন ধরে খুব সাপ আসছে। একটা সাপ খুব ইয়ে করছে, আসা যাওয়া করছে, সেটা হচ্ছে গোখরো সাপ। সাধারণত গোখরো সাপ এখানে থাকে না, বেশিরভাগই পাড়া গ্রামের মাটির বাড়ি টাড়িতে থাকে গোখরো সাপ। হট করে আমাদের এইখানে জনসমক্ষে কি করে গোখরো সাপ চলে আসলো। আর এই দেখো সাপের মুখটা বেরিয়ে রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি তোমাদের, অনেক কাছ থেকে ভিডিওটা করছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর এই গোখরো সাপ দেখার জন্য কত জনমানুষ আসছে, দেখছে, চলে যাচ্ছে বন্ধুরা। অনেকক্ষণ ধরেই মানে সাপটাকে পাহারা দেওয়া হচ্ছে যাতে সাপটা না বেরিয়ে যায়। আর এই দেখো এনাদের বাড়ি, এনাদের বাড়িতে অনেক মানে পায়রা আছে, মুরগি আছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই এই যে পায়রার খাঁচা দেখতেই পাচ্ছ, পায়রাগুলো সব ভেতরে রয়েছে। আর আমি তো অত পরিষ্কার করে তোমাদের ভিডিও করে দেখাতে পারছি না। অনেকক্ষণ ধরে বন্ধুরা এই মানে সবাই আসছে, দেখছে। আর খবর দেওয়া হয়েছে যারা সাপ টাপ ধরে এইসব তাদেরকে খবর দেওয়া হয়েছে। তারা এই যে এসছে, এই যে দুটো ছেলে এসছে, যে এই ছেলে দুটো সাপটাকে মানে ধরে নিয়ে যাবে। কারণ অনেকক্ষণ ধরে মানে সাপটাকে পাহারা দিয়ে রাখা হয়েছে যাতে সাপটা যাতে এদিক ওদিক না চলে যায় তার জন্য। আর ওনারা এসে এসে জিজ্ঞাসা করছে যে সাপটা কত আর কি বড়। আর এটা অনেকেরই ভাবনা চিন্তার বাইরে ছিল যে এইরকম মানে যেখানে এত লোকজন হই হুল্লোড় সেইখানে গোখরো সাপ কী করে এলো। তাও আর কি অনেকে দেখেনি, দু তিন দিন ধরে এরকম সাপটা ঘোরাঘুরি করছে। অবশেষে ওনাদের মানে খবর দেওয়া হলো। আর ওনাদের দাবি ওনারা সাপটাকে বের করবে, বের করে নিয়ে যাবে, ওনাদের কিন্তু হাতে আটশো টাকা দিতে হবে। যাই হোক, এবার যাদের বাড়িতে রয়েছে তারা বাচ্চা কাচ্চা নিয়ে থাকে, আর তারাও মানে সেমন ওনাদের মানে অবস্থা সচ্ছল নয় যে ওনারা একাই আটশো টাকা দেবে। সবাইকে মিলে তুলে সবাই মানে পয়সা তোলা হলো, কারোর একশো টাকা, কারোর পঞ্চাশ টাকা, এরমভাবে তুলে ওনাদের পয়সাটা জোগাড় করা হলো। আর ওনারা প্রথমে এসে দেখছিল, বুঝতে পারছিল না যে দেখা যাচ্ছে কি না, দেখতে পাচ্ছিল না। তারপরে ওনারা কী করলো, টর্চ দিয়ে দেখছে বন্ধুরা, টর্চ দিয়ে দেখার চেষ্টা করছে, কারণ এমনই একটা জায়গায় সাপটা ঢুকে রয়েছে, দুটো পাইপ, তার মাঝখানে হচ্ছে পাইপ দুটো, ওই সাইডে রয়েছে ঘরের দেওয়াল আর এই সাইডে রয়েছে পাঁচিলের দেওয়াল বন্ধুরা, যার জন্য সাপটাকে ঠিক মতন দেখা যাচ্ছে না। আর দেখো, মানুষ যেমন সাপকে ভয় পায়, তেমন সাপও কিন্তু মানুষকে ভয় পায়, তাই না? এবার ওই কারণেই ও ওর জীবন বাঁচানোর জন্য যতটা পারছে নিজেকে মানে বাঁচানোর চেষ্টা করছে।
কিন্তু ও মানে সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এইখানে তো রাত্রের বেলা অন্ধকার থাকে, সবার তো আর মানে সব বাইরে একটা লাইট, মানে বারান্দায় একটা লাইট, ঘরে একটা লাইট, পায়খানা বাথরুমের সামনে লাইট, এরকম তো দেওয়া সম্ভব না। আর এমন জায়গায় সাপটা আসা যাওয়া করছে যে দেখা গেল কারোর চোখের আড়ালে হয়তো পা পড়লো, হয়তো অসুবিধা হয়ে গেল। যার জন্য বন্ধুরা যে বলে সাবধানের মান নেই, তাই জন্য দিনে দিনের মধ্যে যখন দেখা হয়েছে ও তখন থেকেই সাপটাকে পাহারা দিয়ে রাখা হয়েছে যে সাপটা যেন ওখান থেকে কোনো জায়গায় বেরিয়ে না যেতে পারে। আমরাও দুপুরবেলা এই সাপ সাপ করে বন্ধুরা খাওয়া দাওয়া সব মানে বন্ধ হয়ে গেছে। বিশেষ করে দেখো জল ধরা সাপ তো দেখাই যায়, কিন্তু খয়ে গোখরো এই এই খয়ে গোখরোটা আমরা কোনো দিন দেখিনি। আর পাড়ায় সাপ খেলা ঠেলা আসে, তাদের থেকে দেখা যায়, কিন্তু অতটা মানে ইয়ে থেকে না যে এরকম একটা সাপ যে আমাদের এই মানে মানুষ জন মানুষের সমক্ষে চলে আসবে এটা ভাবাই যায় না। যার জন্য আমরাও আমিও ভিডিওটা করছিলাম, ভিডিওটা অনেকক্ষণ ধরে করছিলাম বন্ধুরা। ভিডিওটা করতে করতে আবার বাড়িতে চলে এলাম, কারণ মাঝখানে আমার মানে আপনাদের দাদা কাকু এরা ইনি খেতে এসছেন। যাই হোক একটু ভুল হয়তো হয়ে যেতে পারে কথা বলতে বলতে, তোমরা কিন্তু কিছু মনে করো না। আর এই দেখো এইটা এবার ভেঙে দেখা হচ্ছে কিভাবে বের করা যায়, চেষ্টা করা হচ্ছে। আর ওনাদের পাঁচিলটা ভেঙে যাচ্ছে, সেটাও একটা ব্যাপার, অনেক রিস্কের ব্যাপার। ওনাদের নতুন বাড়ি করেছে, নতুন পাইপ টাইপ লাগানো হয়েছে, সেগুলোও যাতে নষ্ট না হয়ে যায় সেই দিক দিয়েও মানে দেখে সেরমভাবে কাজ করতে বলছে। দেখতেই পারছো তোমরা, হাতুড়ি, শাবল, তারপরে ছেনি, তারপরে ওনাদের যে ওনাদের যে একটা লাঠি থাকে সাপ ধরার জন্য, লাঠি ঠিক নয়, ওটা একটা ক্যাচার টাইপের, যাতে সাপটাকে মানে ইয়ে করে রাখা যায় ওনাদের মানে ইয়েতে বলে আর কি, সাপকে সাপকে ধরার ক্যাচার আর কি। দেখো সবারই ভয় আছে, ওনারা হাত দিয়ে করতে পারছে না। বাই চান্স দেখা গেল হট করে সবাই সবার জীবন রক্ষা করার জন্য শেষ চেষ্টা করে, হয়তো সাপটাও হয়তো দেখা গেল সুযোগ পেলো, হয়তো ছোবল মেরে দিল। আর বা ছেলেগুলোর বয়সগুলো একদমই অল্প, বাচ্চা ছেলেই বলতে গেলে। এত সুন্দর মানে মানে কাজ করছে এরা, মানে একটা সাপ ধরা তো একটা যাতা ব্যাপার নয় যে আসলাম আমি ধরে নিলাম ব্যাস চলে গেল। এটাও একটা মানে খুব রিস্ক কাজ, মানে খুব মারাত্মক কাজ এই সাপ ধরাটা বন্ধুরা। সত্যি কথা বলতে গেলে কি সাপ ধরাটা সত্যি খুব মানে ইয়ে।
সবাই চলে এসছে দেখতে, পাড়ার অর্ধেক লোক চলে এসছে খয়ে গোখরো দেখার জন্য। মানে ওর গাটা হচ্ছে খয়েরি কালারের, খয়েরি নয় মানে নস্যি নস্যি কালারের, কি বলবো ওই রকমই কিছু। যাই হোক, তোমরা দেখতে থাকো। তোমরা বন্ধুরা প্রীতি অ্যান্ড মমতা ব্লগে পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবা। আর পুরো ভিডিওটা দেখলে তবেই সাপটাকে দেখতে পারবে, কারণ কেটে কেটে দেখলে সাপটাকে দেখতে পারবে না, কারণ অনেকবার করে টুকরো টুকরো করে ভিডিওটা তোলা আছে। আর প্রীতি অ্যান্ড মমতা ব্লগে পুরো ভিডিওটা দেখো আর সাবস্ক্রাইব করে দিও, অতি অবশ্যই একটা লাইক দিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখো ওনারা এখনও চেষ্টা করে যাচ্ছে যে কিভাবে সাপটাকে বের করা যায়। আর এই দেখো একটুখানি পাঁচিল, বেশি পাঁচিলও না, একদম শর্ট পাঁচিল। এবার এই পাঁচিলটাও ভেঙে ফেলা হচ্ছে, তাদেরও তো মানে অনেক কষ্ট করে করা, যার জন্য সেটাও একটা চিন্তা। আর সাপটাকেও যদি না বের করা হয় সেটাও একটা চিন্তা যে রাত্রির বেলা কোথায় কি থাকবে, কোথায় চলে যাবে তার নেই ঠিক। অনেক কষ্টে অনেকক্ষণ ধরে বন্ধুরা প্রায় পাঁচ ছ ঘন্টা ধরে সাপটাকে পাহারা দিয়ে রাখা হয়েছে ওখানে, যাতে ও না বেরিয়ে অন্য কোনো জায়গায় যেতে পারে। কারণ ও খালি সুযোগ খুঁজছিল কিভাবে বেরিয়ে অন্য জায়গায় চলে যাবে, কারণ সবারই তো একটা জীবনের ভয় আছে। ও সাপ বলে কি ওর কোনো ভয় নেই? ওরও একটা প্রাণের ভয় আছে যে আমি কত মানুষের মাঝখানে পড়েছি, এখন আমাকে এরা কি করবে, মারবে না ধরবে না ছেড়ে দেবে। যাই হোক, ওই জন্য আমরা ব্যবস্থা করলাম যে ঠিক আছে এরকম। প্রথমে সবাই বলছিল যে দেখা দেখলে সাপটাকে মেরে ফেলবে। দু তিন দিন ধরে এরকমই একটা ব্যবস্থা নেওয়া হয়েছিল যে দুদিন ধরে যে সাপটাকে দেখলে মেরে ফেলবে। কিন্তু পরে আশেপাশে কয়েকজন মিলে বলা হলো যে না, সাপটাকে ওরকমভাবে মারাটা ঠিক হবে না, যারা সাপ ধরে তাদেরকে খবর দেওয়া হোক, তারা যদি পয়সা নেয় নেবে, কিন্তু সাপটাকে প্রাণে বাঁচিয়ে দেওয়া হোক, তুলে বের করে নিয়ে আসা হোক, মারার কোনো দরকার নেই। তারপরে এই সিদ্ধান্ত নেওয়া হলো যে সাপটাকে এরকমভাবে বের করা হবে। বন্ধুরা পুরো ভিডিওটা তো দেখানো সম্ভব না।
দেখো পাইপ না ফেটে যায় আবার।
এক
এই তুমি চুপ করো। কোথায় সাপ? সাপের তো কোনো মা বাবাই দেখা যাচ্ছে না। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে,
ওই যে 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 ওই যে
ওই যে মাল, ওই যে পাইপের তলায়, পাইপের তলায়, পাইপটা ওপরের দিকে উঠে গেছে মাল।
সামনে সামনে সামনে।
এ বাড়া মালটা কিন্তু ফোনা আছে কেন বলতো, ডান্টি বেরিয়ে আছে মালের।
হ্যাঁ,
হ্যাঁ ওই ইটের ওপরে, ইটের ওপরে
না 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 না, ওই যে মাঝখানটা মাঝখানটা, ওই যে ওই যে ওই যে দেখো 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 দেখো।
ওই যে যাচ্ছে। এবার কি সাপ এটা?
দেখেছিস? দেখ দেখ বাড়া।
গোখরো বাচ্চা আছে, ধরেছে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, ফনা তুলেছে।
ফোনা দিচ্ছে, ফোনা। ও জাত সাপ পুরো।
একটা বোতল নিয়ে আসুন, একটা বোতল।
একটা বোতল দাও তাড়াতাড়ি, একটা বোতল নিয়ে আসো।
বস্তা আছে, বস্তা আছে, এটা বস্তা আছে।
বাচ্চা বলে জাতের মাল পুরো।
পুরো জাত মাল। এই একটা আছে না আরো আছে দেখো। তাই
পুরো জাত সাপ, বুঝেছিস?
বললাম তো ওখানে আছে মাল, মানে এরকম করে এরকম ফেটে গেছে। সাপকে মারা ঠিক নেই দাদা।
দাদা ইন্দা মারবে না, ইন্দা ল্যাবরেটরি থেকে এসেছে, মারবে না।
আরে বস্তা দাও না, এই বাবা একটা বস্তা নিয়ে আয়।
নিতে এসছে, নিয়ে যাবে। আর আমাদের তো কেউ ধরবে না, এটা ধরতে না।
গঙ্গাতে দিয়ে
না না,
তাহলে কি করবেন এটা?
নিয়ে যাবে।
জঙ্গল ছাড়ো, জঙ্গলে নিয়ে চলে যাবে।
এরা ওরা ছেড়েই দেবে, যেখানে যাওয়া যাওয়ার জায়গা।
কালকে বললাম তো ওখানে আছে,
পুরো জাত সাপ, বুঝলিস?
ইস, হা করছে দেখো।
ট্যাঙ্কির উপরে উঠে গেল, ভেঙে ঢুকে যাবি। ওই
এইটুকু বাচ্চা মাল যখন এখানে আরো আছে, এখানে এইখানে আরো আছে, এখানে কোথাও বাসা করা আছে।
যাবে না, কোথায় যাবে না, কোথায় যাবে না।
আরে ওকে করতে দাও, ওরা ওরা ওই লোক এসছে।
কয় দাঁড়াই সাপের বাচ্চা কয় যে
কে বলছে?
হ্যালো,
দেখি দেখি, আরেকটু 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 তোলো, বোতলটা একটু তোলো।
খুলে না দা, ও দা, খুলে তো দেখে না একটু ভালো নাড়ি ভালো।
বাচ্চা আছে।
হুম, বললাম তো বাচ্চা।
ঠিক আছে চলো।
ছেড়ে দেবে।
একবার দেখে না। হ্যাঁ,
না দাদা,
আরো হবে দেখো ওইটুকু। আমি কি বলছি, ওইটুকু বাচ্চা সাপ যখন, তাহলে আরো হতে পারে এখানে।
হতেও পারে নাও পারে।
একটু দেখাও তো ওকে। আচ্ছা না,
এই দেখি দেখি দেখি,
খুলে দেখো।
না
ওটা কি বলছে এটা দেখো।
এনাদের ফোনের
মাটির ঘর, এইসব সবগুলো বললাম, এগুলো হচ্ছে খরিশ গোখরো যেটা বলে, সেই খরিশের বাচ্চা। তো এরকম মাটির ঘরটা ওদের কিন্তু বাসা
ফেলে দেয়। খুলতে যত কটা বিষ থাকে, সুতরাং একটা মানুষ তাড়াতাড়ি মারা যাওয়ার সম্ভাবনা বেশি। বড় সাপ কি করবে, ও পরিমাণ মতো বিষ আসবে, কিন্তু বাচ্চা পুরোটাই বিষ আসবে।
যত রেস্কিউয়ার আছে
এই সাপের কামড়েই মারা যাবে।
এই সাপের কামড়েই মারা গেছে
যত রেস্কিউয়ার আছে আমাদের মতন যারা
যাতায়াত করতো, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাপে কামড় দিয়েছিল এখানে।
আচ্ছা, মানে
আর এটা এই সাপ
এই যে এর মনে হয় বিষটা বেশি না?
তিন মাস ছিল, তিন মাস ছিল হসপিটালে, তিন মাস এইখান দিয়ে কামড় দিয়েছিল।
আচ্ছা,
কোনো রকম কোনো ওঝা কবিরাজ
কিচ্ছু করতে পারবে না।
সোজা হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটালে চলে যাবেন, ট্রিটমেন্ট হয়ে যাবে।
জাত গোখরো ফোনা দিয়েছিলাম, ফোন বাচ্চা তো।
ওরে বাবা রে বাবা।
ওরা নিয়ে কি করবে জানো? সাপের বিষ ভাঙবে, বিষ বার করবে, সাপটা
বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকানি, এখানেই শেষ করলাম। টাটা।